গাজোল এক নম্বর অঞ্চলের হরিদাস গ্রাম সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কের ধারে দাঁড়িয়ে থাকা একটি লরির কেবিনের ভেতর থেকে মৃতদেহ উদ্ধার হলো। এরপর এই ঘটনার খবর জানাজানি হতেই গাজোল থানার পুলিশ এসে ওই মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় গাজোল স্টেট জেনারেল হাসপাতালে। জানা গিয়েছে, ওই মৃত ব্যক্তিটি সেই লরির চালক। উত্তর দিনাজপুরের ডালখোলায় যাওয়ার পথে গাজোল বারো নম্বর জাতীয় সড়কে থেমেছিল ওই লরির চালক। নাম জয়ন্ত ভট্টাচার্য, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর, বাড়ি নদিয়ার কল্যাণী হরিণঘাটা এলাকায়। জানা গিয়েছে, ওই লরিটি গাজোলের হরিদাস গ্রাম সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কের ধারে দাঁড়িয়েছিল। এরপর সকালবেলা একই মালিকের আরেক ড্রাইভার এসে ডাকাডাকি করলে কোনো সাড়া মেলে না। এরপর গাজোল থানার পুলিশ এসে লোকজন দিয়ে গাড়ির লকার খুলে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় পুলিশ।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমাকে তো সকালবেলা এই মালিকের আর একটা গাড়ি আসলো, সে এসে ওকে ফোন করেছে মালিক যে কী ব্যাপার গাড়িটা ওখানে এতক্ষণ দিকে দাঁড়িয়ে আছে, যাচ্ছে না, ডালখোলার মাল আছে খালি করবো।
হুম। হুম।
দিয়ে সে আসে ডাকলো, ডেকে দিয়ে ও তো দেখছে যে কী ব্যাপার নড়ছে না।
হুম।
ও আবার দোকানে গিয়ে টিফিন করলো, টিফিন টিফিন করে দিয়ে পরে আবার ডাকতে আসছে।
হুম। হুম।
এবার সামনের দিকে উঠে দেখছে যে কী ব্যাপার লোকটা তাকিয়ে আছে, ঘুমানোর লোক তো তাকায় থাকবে না।
হুম।
দিয়ে নেমে দিয়ে আমাকে ডেকে নিয়ে আসলো যে কাকা চলো তো যেয়ে দেখি কী ব্যাপার।
হুম। হুম।
আমি আসলাম, এসে দিয়ে আমি উঠলাম, উঠে দেখলাম যে হ্যাঁ হাতগুলো পিঠের উপরে রাখা আছে আর ঘুমিয়ে আছে তাকিয়ে।
হুম। হুম।
দিয়ে তারপরে মালিককে বলা হলো এ ঘটনা।
হুম।
দিয়ে তারপরে পুলিশ পুলিশ আসছে, পুলিশে নিয়ে আসলো, কী করে বাবুরা, মনে তো হচ্ছে মারা গেছে, স্ট্রোক হয়েছে হয়তো।
হুম। বলছেন আছে পুলিশ প্রশাসন আসছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছে।
হ্যাঁ। তো
এখন তো সেটা তো সঠিক বলতে পারবো না।
হুম। তো
এটা তো ঘটেছে আকন্দা মতিদিঘি
হুম।
নারায়ণ কীর্তনিয়া
এখানকার স্থায়ী বাসিন্দা।
হ্যাঁ স্টেট।